সাহস করে এগিয়ে গেলাম। বাথরুমের দরজা খুলে টর্চ জ্বেলে আগে এধার ওধার দেখে নিলাম। তবে কোণের দিকে আলো পড়তেই আমি একেবারে চিৎকার করে উঠলাম। একেবারে দেওয়াল ঘেঁষে একটি নরকঙ্কাল, বলে বিশ্বাস করবে না, জীবন্ত নরকঙ্কাল। দুটো হাত প্রসারিত করে আমাকে ডাকছে। শুধু ডাকা নয়, তার ওই খিলখিলে মারাত্মক হাসি। এ কাহিনী আমি অমিয়া মাসির কাছে শুনেছিলাম। তবে অমিয়া মাসি হলফ করে বলেছিলেন এ কাহিনীতে একটুকুও ভেজাল নেই, প্রতিটা বর্ণে বর্ণে সত্য। তিনি যেমন করে বলেছিলেন ঠিক তেমন করেই বলি। জানো, শরীরটা বছর দুয়েক আগে খারাপ হয়ে পড়েছিল। যা খাই কিছুই হজম হয় না, পেটে অসহ্য ব্যথা, চোখে অন্ধকার দেখি। ডাক্তার বলেছিলেন কলকাতা ছাড়তে হবে, এ শহর ব্যাধির ডিপো, এখানে থাকলে শরীর সারবে না। তাই ঠিক করলাম কোনো স্বাস্থ্যকর জায়গায় গিয়ে দু মাস কাটিয়ে আসবো। ঘাটশিলা, মধুপুর, গিরিডি এমন কোনো জায়গায় মেশোর পছন্দ নয়। জানো তো কি খুঁতখুঁতে মানুষ, তার মনে হয় কিনা ওইসব বড় ফাঁকা জায়গা, নিরাপদ নয়। শেষ পর্যন্ত ভাবতে ভাবতে ঠিক হলো লখনৌ যাব। সেখানে আমার দাদা শ্বশুরের একটি বাড়ি ছিল, বহু পুরনো বাড়ি। উনি শখ করে তৈরি করেছিলেন যখন লখনৌতে চাকরি করতেন। সে বাড়ির যে কি অবস্থা তাও জানি না, তাই সেখানে যাওয়া হলো। অনেক কষ্টে জিজ্ঞাসাবাদ করে বাড়ির পাত্তা মিলল। চক থেকে বেশ দূরে, আশেপাশে মুসলমানদের বস্তি, ছাগল মুরগির পাল ঘুরে বেড়াচ্ছে। একতলা বাড়ি যতটা জরাশূন্য হবে ভেবেছিলাম, অবস্থাটা তত খারাপ নয়। আগেকার দিনের মজবুত বাড়ি কিনা। আমরা যখন বাড়ির মধ্যে ঢুকছি তখন বিকেল হয়ে গেছে, রোদ ঝলমল করছে। দুটো ঘর আর একটা বাথরুম, এক ফালি রান্নাঘরও আছে। বাইরে বের হয়ে হোটেলে খাওয়া সেরে নিলাম আমরা। তারপর এইদিক ওইদিক ঘুরে যখন বাড়ি ফিরলাম তখন প্রায় আটটা। তালা খুলে ঢুকতে গিয়েই আমরা দাঁড়িয়ে পড়লাম। সেলাম সাহাব। মুখ ফিরিয়ে দেখলাম দরজার বাইরে একজন দাঁড়িয়ে, পরনে কালো কুর্তা আর পাজামা, মাথায় কালো টুপি বাঁকা করে বসানো। তোমার মেশো শোধালো, আপ কন হ্যাঁ, আপকা গোলাম হুজুর? বাতি জেলে লোকটাকে ভেতরে ডাকা হলো। দীর্ঘ চেহারা, কোটরগত দুটি চোখ, কিন্তু নিষ্প্রভ নয়, জ্বলজ্বল করছে। মুখের কোথাও কোনো মাংস নেই। বোঝা গেল অর্ধাহারে এমন চেহারা হয়েছে তার। ভালো করে খাওয়া দাওয়া ছাড়া কি আর স্বাস্থ্য ঠিক থাকে?
তারা হিন্দিতেই কথাবার্তা বলছিল, তবে আমি তোমাকে বাংলাতেই বলি। তোমার মেসো জিজ্ঞাসা করলো, কি চাই? সে বলল, আপনারা নতুন এসেছেন, কিছুদিন থাকবেন এখানে? তাই আমি বললাম, সেই রকমই তো ইচ্ছা আছে, এ আমার দাদুর বাড়ি, বহুদিন আসা হয়নি। লোকটা নিচু হয়ে কুর্নিশ করল, নিশ্চয়ই থাকবেন সাহাব, আলবাত থাকবেন, যে কয়দিন থাকবেন গোলাম পাহারা দেবে, হাজার হোক মেহমান আপনারা। ভালোই হলো, একটা পাহারাদারও জুটে গেল। বিদেশে এসেছি, চুপচাপ তো আর বাড়িতে বসে থাকবো না, ঘুরে ঘুরেই বেড়াবো। এতে আমরা নিশ্চিন্ত হলাম। তোমার মেসো শুধলো যে তার নাম কি। সে তার নাম বলল আব্দুল রিজভি। এখানে তাকে কেউ চেনে কেনা তাও শুধোনো হলো। তবে আমি লক্ষ্য করেছিলাম কিনা জানি না, আমার মনে হয়েছিল লোকটার দুটো চোখ দপ করে জ্বলে উঠেছিল। হঠাৎ সে দেখবেন বলে আতময়লা কুর্তার মধ্যে থেকে আব্দুল প্রায় সচ্ছিন্ন গোটা কয়েক কাগজ বের করল, গোটা তিনেক অভিজ্ঞানপত্র। সেগুলো নাকি বড় বড় লোকের লেখা। ফৌজদাবাদের জমিদার, অথচ নবাবের ভাইপো, সকলেই তাকে বিশ্বাস করে, তারই কাগজপত্র এগুলো। আমরা বললাম, ঠিক আছে, তোমাকে রাখবো আমরা, কত দিতে হবে বলো? সে বলল, আমি একলা মানুষ হুজুর, যা দেবেন তাতেই রাজি। আব্দুল রয়ে গেল। দিন তিনেক খুব ভালোভাবেই কাটল। বেরিয়ে যখনই ফিরতাম দেখতাম সদর দরজার পাশে আব্দুল খাড়া হয়ে দাঁড়িয়ে, সজাগ প্রহরী। আমাদের দেখলে কপালে হাত ঠুকে সেলাম করত। মাঝরাতে ঘুম ভেঙে গেলে শুনতে পেতাম খটখট জুতোর শব্দ, বাইরে আব্দুল পাহারা দিচ্ছে। কিন্তু তিন দিন পর রাত্রে ক্লান্ত হয়ে ঘুমোচ্ছি, হঠাৎ মনে হলো আমার খাটটা যেন নড়ে উঠল। চমকে খাটের ওপরে উঠে বসলাম, ভাবলাম ভূমিকম্প। বাড়িতে বিজলি বাতি ছিল না, হ্যারিকেনের ব্যবহার করতাম। জানো তো, আলো জ্বললে তোমার মেশোর ঘুম হয় না, তাই শোবার আগে হ্যারিকেন নিমিয়ে দিতাম। কিন্তু মাথার বালিশের নিচে টর্চ থাকতো, তাই আমি তখনই তাড়াতাড়ি করে টর্চ জ্বালালাম। দেখলাম তোমার মেশোর খাট ঠিক জায়গাতেই রয়েছে, আমার খাটটা হাত দশেক সরে এসেছে। ভূমিকম্প হলেও এমন হবার তো কথা নয়। গলা দি না আমার স্বর বের হচ্ছিল না জানো তো। কোন রকমের চাপা গলায় তোমার মেশোকে ডাকলাম। বার কয়েক ডাকার পর তোমার মেশো উঠে বসলো। কি কি হলো, কি হয়েছে আমাকে তার বলতে হলো না। খাটের অবস্থান দেখে তিনি বুঝেই গেছেন। এ কি, তুমি ওখানে গেলে কি করে? তাই তো ভাবছি গো, কে যেন আমার খাটটা সরিয়ে নিয়ে এলো। তোমার মেশো ভুরু কুঁচকে কিছুক্ষণ কি যেন ভাবলো, তারপর বলল, বুঝেছি, তোমার রোগ তো একটা নয় গো। ঘুমিয়ে কথা বলো। ঘুমোতে ঘুমোতে ওই শিবপুরের বাড়িতে একবার বারান্দা পর্যন্ত হেঁটে চলে গিয়েছিলে, মনে আছে? সেই রকমই খাটটা ধরেই হয়তো হাঁটতে শুরু করে দিয়েছিলে। দাঁড়াও, খাটটা ঠিক করে দিই। তোমার মেশো খাট থেকে নামার সঙ্গে সঙ্গেই আশ্চর্য কাণ্ড ঘটল। আমি আমার খাটের ওপরে বসে সরসর করে খাটটা সরে পুরনো জায়গায় চলে গেল। ভয়ে হাত পা কেঁপে টর্চটা নিভে গেল। অন্ধকারে শুধু আমার আর্ত কণ্ঠ শোনা গেল। তোমার মেশো উঠে হ্যারিকেন চালালো। তারপর সারাটা রাত দুজনে চুপচাপ বসেই কাটিয়ে দিলাম। একবার তোমার মেশো দরজা খুলে বাইরে গিয়ে ডাকলো আব্দুলকে। তাকে ডাকা মাত্রই সে এসে হাজির হলো। কিন্তু ব্যাপারটা এমনই অলৌকিক অবিশ্বাস যে কাউকে বলা যায় না। যাকে বলবো সেইভাবে আমাদের মাথায় দোষ আছে, তাই চুপই রইলাম। আমাদের দুজনের কেউই ভূতে বিশ্বাস করতাম না। চিরকাল দুজনেই শহরের মানুষ। ভূতের কথা গল্পে পড়েছি বটে, কিন্তু এমন অভিজ্ঞতা আর কখনো হয়নি। রাতের ব্যাপারটা আমাদের দুজনকে রীতিমতো উদ্বেগ করে তুলেছে। তোমার মেশোর প্রথমে ধারণা হয়েছিল, তুমি তো শুনলেই যে খাটটা আমি সরিয়েছি, কিন্তু চোখের সামনে খাটটা আবার সরে আসতে দেখে কিছু বুঝতে আর বাকি রইল না। এরপরে পনেরো দিন মতো ঠিকই কাটলো, কোনো কিছুই হয়নি। একসময় আমার নিজেরই মনে হলো সব ব্যাপারটাই হয়তো মনের ভুল। সিনেমা দেখে ফিরতে সেদিন একটু রাত হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া সেরে শুতে প্রায় বারোটা। শীত পড়তে শুরু হয়েছে। লখনৌতে শীতের প্রকোপ একটু বেশি। সব জানালাগুলো সন্ধ্যা রাত থেকে বন্ধ করে দিয়েছিলাম। হঠাৎই মাঝরাত্রে খটখট শব্দে জানালাগুলো সব খুলে গেল। কনকনে শীতের ঠান্ডা হাওয়া ঘরে প্রবেশ করলো। একটা জানলা খুলে বুঝতাম যে নিজের দোষ, কিন্তু পরপর চারটে জানলা খুলে গেল কেমন করে? তোমার মেশো খাটের উপর বসে পড়ল। উঠেই আমাকে ধমক দিল, ও জানালাগুলো ভালো করে বন্ধ করতে পারো না, মাঝরাতে যত ঝামেলা। তোমার মেশো উঠে সব জানালাগুলো টেনে বন্ধ করে দিল। তোমার মেশো এসে খাটে শোয়া মাত্র আবার খটখট করে জানালাগুলো খুলে গেল। বার তিনেক এরকম হবার পর দুজনেই খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তৎক্ষণাৎই আমাদের মনে হয়েছিল, দরকার নেই বাপু, এই শরীর সারিয়ে এই ভুতুড়ে বাড়ি ছেড়ে যেতে পারলে বাঁচি। কথাটা হঠাৎ মনে হতেই আমি বললাম, আব্দুলকে একবার ডাকা যেন হয়। তোমার মেশো বলল, আব্দুল এসে কি করবে?
আমি বললাম, আহা, আমরা যখন পারছি না জানালাগুলো বন্ধ করতে, তখন ওকে দিয়ে যদি একবার চেষ্টা করা যায়। কথাটা বোধহয় তোমার মেশোর মনে লাগলো। দরজা খুলে ডাকলো। ডাকার সঙ্গে সঙ্গে সে এসে হাজির হলো। আমার আশ্চর্য মনে হয়, আব্দুল মানুষ না যন্ত্র? এত তাড়াতাড়ি দরজায় এসে দাঁড়ালো কিভাবে? আ আব্দুল, জানালাগুলো কিছুতে বন্ধ করতে পারছি না, একবার দেখো তো। আমি টর্চটা জ্বালিয়ে আব্দুলের মুখের উপর রেখেছিলাম। মনে হলো আব্দুলের দুটো চোখ একেবারে জ্বলে উঠল। আব্দুল এক একটা করে জানালাগুলো বন্ধ করে দিল। তারপর আর এক মিনিটও দাঁড়ালো না, সেলাম করে বাইরে চলে গেল। দরজা বন্ধ করে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। না, এবার আর জানালাগুলো খুলে গেল না। তার মানে আমরা বোধহয় জানালাগুলো ঠিক মতো বন্ধ করতে পারছিলাম না। মনে হলো সত্যই কত অল্পতেই আমরা ভয় পেয়ে যাই। পরের দিন দুপুরবেলা আব্দুলকে দেখলাম। সাধারণত দিনের বেলা সে নিজের ডেরায় চলে যায়, পাহারা দিতে আসে সন্ধ্যাবেলা। কিন্তু সেদিন দুপুরে বের হবার মুখে দেখলাম আব্দুল চারিদিক ঘুরছে। তোমার মেশো পোস্ট অফিসে গিয়েছিল খাম পোস্টকার্ড কিনতে। আশেপাশে এমন তো কেউ নেই যাদের সঙ্গে আলাপ করতে পারি, চারিদিকটাই তো বস্তি। আমি আব্দুলের কাছে যেয়ে তাকে বললাম, কি খুঁজছ আব্দুল? আব্দুল যেন একটু চমকে উঠল। আমার দিকে নিষ্পলক দৃষ্টিতে কিছুক্ষণ দেখে বলল, একটু চিজ খুঁজছি মেম সাহাব। অনেক দিন আগে হারিয়েছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না ঠিক কোথায় পড়েছে। উত্তর দিয়ে আব্দুল আর দাঁড়ালো না, আস্তে আস্তে সে বস্তির দিকে রওনা হলো। ইচ্ছা ছিল আব্দুলকে তার পুরনো সংসার, তার পরিবার লোকজনকে নিয়ে জিজ্ঞাসা করব, কিন্তু তার আর সুযোগ পেলাম না। সে তো চলেই গেল। দিনের বেলা কোনো গোলমাল নেই, কিন্তু রাত হলেই যে গা ছমছম করে। মনে হয় আমি আর তোমার মেশো ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি আছে আমরা বুঝতে পারি না। কাজে দিনের আলোতে রাত্রের ওই জানলার ঘটনাটার পর জানালাগুলো ভালো করে দেখলাম কোনো সন্দেহজনক ব্যাপার আছে কিনা, কিন্তু কিছুই চোখে পড়ল না। তোমার মেশো ফিরে আসতেই আব্দুলের জিনিস খোঁজার কথাটা বললাম, কিন্তু কথাটাকে অতটা গুরুত্ব দিল না। তোমার মেশোকে আমি বললাম, জানো আর এখানে ভালো লাগছে না গো। কেন? না মানে বাড়িটা আমার বেশ ভালো লাগছে না। কেন গো, বাড়িটা আবার কি দোষ করলো তোমার? কি দোষ তুমি তো জানো। ও, ওসব তোমার মনের ভুল, আমি ওসব মোটেই ভাবছি না। এরপর কয়েকদিনই পরেই ভাববার যথেষ্ট কারণ ঘটল তোমার মেশো আর আমার দুজনেরই। সেদিন বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, অসময় বৃষ্টি। বুঝতেই পারলাম যে এই বৃষ্টির পর শীতও আরো জাঁকিয়ে পড়বে। আমাদের কাছে কম্বল ছিল দুটি, তাতে যে শীত কাটবে না আমরা জানি।
মাঝরাতে তাই ঘুম ভেঙে গেল। মনে হলো ঘরের মধ্যে খুটখাট শব্দ হচ্ছে, কে যেন বুট পরে পায়চারি করছে এদিক থেকে আর ওই দিক। আমি উঠে বসলাম। তোমার মেশো তো ঘুমে একেবারে অচেতন। টর্চ জ্বালিয়ে ঘরের এই দিক ওই দিক ভালো করে দেখে ফেললাম, কেউ কোথাও নেই। অথচ খুটখাট শব্দ সমানে শোনা গেল। মনে ভাবলাম হয়তো ইঁদুরের উৎপাত। কি জানি আমার মনে হলো বাথরুমটা একবার দেখা দরকার। সাহস করে এগিয়ে গেলাম। বাথরুমের দরজা খুলে টর্চ জ্বেলে আগে এধার ওধার দেখে নিলাম। তবে কোণের দিকে আলো পড়তেই আমি একেবারে চিৎকার করে উঠলাম। একেবারে দেওয়াল ঘেঁষে একটি নরকঙ্কাল, বলে বিশ্বাস করবে না, জীবন্ত নরকঙ্কাল দুটো হাত প্রসারিত করে আমাকে ডাকছে। শুধু ডাকা নয়, তার ওই খিলখিলে মারাত্মক হাসি। সেই দৃশ্য দেখে আমার গায়ে যত রক্ত ছিল সব জমাট বেঁধে গেল। আর আমার জ্ঞান ছিল না। বাথরুমে দরজার কাছে মূর্ছিত হয়ে পড়েছিলাম। যখন জ্ঞান হলো দেখলাম খাটের উপর শুয়ে আছি। সকাল হয়ে গেছে। তোমার মেশো উদ্বিগ্ন মুখে পাশে বসে। হ্যাঁ গো, কি হয়েছিল তোমার? কাল রাতে যা হয়েছিল তার সব তোমার মেশোকে বললাম। তোমার মেশো বলল, কি আশ্চর্য, কাল রাত থেকে কতবার যে আব্দুলকে ডেকেছি ডাক্তারের কাছে তোমাকে নিয়ে যাব বলে, কিন্তু ছোকরাটা কোথায় কে জানে। একটু পরেই বাইরে মোটরের শব্দ হলো। বৃদ্ধ বাঙালি ডাক্তার ঘরে ঢুকলেন। সব শুনে কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আপনারা এখানে এসেছেন আমি জানি না। আমরা আপনাদের দাদুকে বলেছিলাম এ জমিতে যাতে বাড়ি না করতে, তিনি শোনেননি। কেন, এই জমিতে কি আছে? একটা কবর ছিল, কবরের ওপর কেউ বাড়ি করে না। আপনার দাদুও এ বাড়িতে বেশি দিন টিকতে পারেননি। আ আরেকটা কথা, আব্দুল বলে একটা লোক পাহারা দিতে এসেছিল, তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বললেন? আব্দুল? আগে হ্যাঁ, আব্দুল রিজভি। ডাক্তার নাম শুনে চমকে উঠল। সে কি, এখানে তো তারই কবর ছিল, সে তো আজ থেকে আশি বছর আগে মারা গেছে। পরের দিনই আমরা কলকাতায় ফিরে এসেছিলাম। এখনো মাঝে মাঝে ভাবি, দুটো প্রশ্নের উত্তর পাই না। ঘুরে ঘুরে কি খুঁজছিল আব্দুল রিজভি? নিজের কবর? আর সে রাতে ওভাবে বাথরুমে কঙ্কাল মূর্তি কেন দেখালো? আমাদের তাড়াবার জন্য কি? এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।